কিন্তু এই যুদ্ধটা যদিও দেখা যাইতেছে না, মূলত যুদ্ধ তার সাথে চলতেছে। আমাদের যুদ্ধ শয়তানের সাথে চলতেছে। আমরা যখন কোনো নেক কাজ করি, তার মানে শয়তানের সাথে আমরা যুদ্ধ করি। ভাইয়েরা আমার, এই যে শয়তানের সাথে যুদ্ধ প্রসঙ্গে কোরআনে আছে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা, যারা জিহাদ করে, যারা আপনার সাধনা করে আমাকে পাওয়ার জন্য, আল্লাহ বলে আমাকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহ বলেন, এই যে সাধনা যারা করে, যারা জিহাদ করে, যারা সাধনাকারী, এদেরকে আমার পথে অবশ্যই অবশ্যই আমি পরিচালিত করব। তাহলে কথাটা কি? যারা আল্লাহকে পাওয়ার জন্য জিহাদ করবে, সাধনা করবে, আল্লাহ বলেন আমি আল্লাহকে পাওয়ার জন্য আমার পথে তাদেরকে আমি পরিচালিত করব। তাহলে আমরা এই যে মূলত শয়তান বাধা দিয়ে যে আমাদেরকে রাখতে পারে না, আমরা মসজিদে আসছি, শয়তান বাধা দিয়ে আমাদেরকে রাখতে পারে না, মনে করেন আমরা মাহফিলে আসছি, শয়তান বাধা দিয়ে আমাদেরকে রাখতে পারে নাই, মনে করেন আমরা মালের যাকাত দিতেছি, দান সদকা করতেছি, এটা হলো একমাত্র আল্লাহর দয়া। আমাদের চূড়ান্ত ইচ্ছা থাকলে সেখানে আল্লাহর দয়া আসবে,
সুবহানাল্লাহ।
সেখানে আমরা শয়তানের সাথে যুদ্ধ করে জয়লাভ করতে পারবো। আল্লাহ যুদ্ধটাকে আমাদের জন্য সহজ করে দেবে। কোন নেক আমলের ইচ্ছা করা মানে শয়তানের সাথে যুদ্ধ করা, ইবাদত করার ইচ্ছা করা মানে শয়তানের সাথে যুদ্ধ করা। কারণ নেক আমল করতে গেলেই শয়তান বাধা দেয়, ইবাদত করতে গেলেই শয়তান বাধা দেয়। অথচ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন তারই ইবাদতের জন্য। আল্লাহর ইবাদত, জবান খুলি কার ইবাদত?
আল্লাহর ইবাদত।
সকলে জবান খুলি কার ইবাদত?
আল্লাহর ইবাদত।
আল্লাহর ইবাদত। আল্লাহ কোরআনের মধ্যে আমাদেরকে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন, মানব জাতি, এদেরকে আমি সৃষ্টি করছি আমার ইবাদতের জন্য, কিন্তু এই ইবাদতের বাধা দানকারী হলো কি? শয়তান। আল্লাহ আমাদেরকে তারই ইবাদত করার জন্য সৃষ্টি করছেন। কোরআনে বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, হে মানুষেরা, তোমরা তোমাদের রবের ইবাদত করো, উবুদু রাব্বাকুম আল্লাযী খলাকাকুম, যেই রব তোমাদেরকে সৃষ্টি করছে, অর্থাৎ সৃষ্টিকর্তার ইবাদত করো, যিনি তোমাদের পূর্বে যারা আসছিল তাদেরও যিনি সৃষ্টি করছেন। এক কথা সকলের সৃষ্টিকর্তা যিনি, তিনি হলেন আমাদের রব। সেই রবেরই ইবাদত করো, এই নির্দেশ কার? আল্লাহ।
আল্লাহ।
কিন্তু এই ইবাদতের মধ্যে বাধা কে? ইবাদতের মধ্যে বাধা হলো কি? শয়তান। ইবাদতের মধ্যে বাধা হলো শয়তান। কিন্তু ইবাদতের এই যে বাধা শয়তান, শয়তান যতই বাধা দেয় আমাদের কিন্তু ইবাদত করা লাগবে। জবান খুলেন, কথা ঠিক কিনা?
যে
ইবাদত কেন করা লাগবে? ইবাদত কেন করা লাগবে? ইবাদত কেন করা লাগবে? এই কথাটা আমি এই মসজিদে বুঝেছি, ইবাদতের গুরুত্ব বুঝাইতে চাই। যেমন হযরত ওয়াহাব ইবনে মুনাব্বাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ঘর থেকে যখন বাইর হইতেন, যাকে পাইতেন তাকেই বলতেন, নামাজ পড়ছো কিনা? পড়ছি। যাক, নামাজ ঠিক মতো পড়িও, কোরআন তেলাওয়াত করিও, জিকির করিও, দরুদ শরীফ পড়িও, তাওবার আমল করিও, শুধু আমলের কথা। একদিন ওনাকে এক লোক প্রশ্ন করলো, কিলা আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহু মিফতাহুল জান্নাহ, আপনি যে শুধু আমলের কথা বলেন, দেখলে আমলের কথা, দেখলে আমলের কথা বলেন, দেখলেই নেক আমলের কথা বলেন। তখন লোকটা প্রশ্ন করলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি জান্নাতের চাবি নয়? তার মানে আমরা তো, সে বুঝাইতেছে আমরা তো অন্তরে বিশ্বাস করি, মুখে স্বীকারোক্তি দিলাম, অর্থাৎ সকলে বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই।
মানে লোকটা বুঝাইলো যে আমরা তো এটাই তো জান্নাতের চাবি, তো অতএব আপনি আমাদেরকে আমলের কথা এত বলেন কেন? আমলের কথা এত বলেন কেন? জান্নাতের চাবি তো আমাদের সাথে আছে। তখন তিনি বলছেন যে ওয়ালাকিন লাইসা মিফতাহুন ইল্লা ওয়া লাহু আসনান, প্রত্যেক চাবি দাঁত আছে। জবান খুলি, প্রত্যেক চাবির কি আছে?
দাঁত আছে।
ফাইন জিতা বিমিফতাহিন লাহু আসনানুন ফুতিহা লাকা ওয়া ইল্লা লাম ইফতাহ লাকা। যদি তুমি দাঁতওয়ালা চাবি নিয়ে যাও তাহলে তোমার জন্য বেহেশতের তালাটা খোলা হবে।
আর যদি দাঁত ছাড়া চাবি নিয়ে যাও, তাহলে এটা নিয়ে তালা খোলা হবে। তো বেহেশতের চাবির দাঁত কি? বেহেশতের চাবির দাঁত হলো নেক আমল। আমরা সকলে উচ্চারণ করি কি আমল?
নেক আমল।
সকলে বলি কি আমল?
নেক আমল।
নেক আমল। এটা হলো বেহেশতের চাবি, যেটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর এই চাবির দাঁত হলো নেক আমল।
রাসূলুল্লাহ।
আমরা সাধারণত যে তালাগুলো খুলি, এই তালাগুলির মধ্যে যদি দাঁত না থাকে, তাহলে এই চাবি দিয়ে, এই চাবির মধ্যে যদি দাঁত না থাকে, তাহলে এই চাবি দিয়ে কোনোদিন তালা খোলা যাবে না। আর দাঁতওয়ালা চাবি যদি হয়, তাহলে এটা দিয়ে তালা খোলা যাবে। তাহলে এই জন্যই চাবির মধ্যে দাঁতের প্রয়োজন আছে। আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা জান্নাতের চাবি, এটার দাঁতের প্রয়োজন আছে। এটার দাঁত হলো নেক আমল। তাহলে এতে বোঝা গেল কি, নেক আমলের দরকার আছে না নাই?
আছে।
আর এই নেক আমলের বাধা দেওয়ার আছে না নাই?
আছে।
নেক আমলের বাধা দেয় নাকি?
শয়তান।
শয়তান বাধা দিতেছে। ভাইরা, নেক আমলের বাধা দিতেছে সব সময় আমাদেরকে শয়তান। অতএব আমাদের নেক আমল তো করা অবশ্যই দরকার, কিন্তু বাধা দেয় না তো সব সময় আমাদের পিছনে লেগে আছে, লেগে আছে, লেগে আছে। কিভাবে লেগে আছে? قال فبعزتك لأغوينهم أجمعين إلا عبادك منهم المخلصين। শয়তান বলে, ফাবিইজ্জাতিকা, তোমার ইজ্জতের কসম খাইয়া বলি, অবশ্যই অবশ্যই তোমার বান্দাদেরকে পথভ্রষ্ট করব। আল্লাহ কোরআনের মধ্যে কথাটা আসছে, শয়তান একমাত্র তোমার খাস বান্দাগণ ব্যতীত। তোমার খাস বান্দা বলতে তাফসীরের মধ্যে লিখছে আম্বিয়ায়ে কেরাম, যাদেরকে গোমরাহ করা শয়তানের পক্ষে কি নয়, সম্ভব আর আউলিয়ায়ে কেরামের মধ্যে ওই সকল আল্লাহর ওলি প্রিয় বান্দা যারা সব সময় আল্লাহ বিল্লাহর মধ্যে মশগুল থাকে তারা।
নয়। সুবহানাল্লাহ।
তাহলে ভাইয়েরা আমার, শয়তান আমাদের পিছনে লেগেই আছে, শয়তান আমাদের পিছনে লেগেই আছে, শয়তান আমাদের পিছনে লেগেই আছে আমাদেরকে নেক কাজে বাধা দেওয়ার জন্য, ভালো কাজে বাধা দেওয়ার জন্য, সৎ কাজে বাধা দেওয়ার জন্য। কেননা আমরা নেক আমল যত বেশি করব ততই আমরা আল্লাহর প্রিয় বান্দা হব। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয়ই আল্লাহর প্রিয়, আল্লাহর ভালোবাসা মুহসিনিন, সৎকর্মশীলদেরকে আল্লাহ ভালোবাসে, নেক কাজদেরকে আল্লাহ ভালোবাসে। অতএব ভাইয়েরা আমার, নেক কাজের বাধা দেওয়া হলো শয়তান। আমরা নেক আমল করব, বলে হুজুর যেমন মনে করেন এই যে নেক আমল প্রসঙ্গে আমার নামাজ পড়তে মন চায় না, আমার নামাজ পড়তে মন চায় না, আমার মালের যাকাত দিতেও মন চায় না, রমজান মাস আসলে আমার রোজাগুলি রাখতে মন চায় না, নেক কাজ আমার করতে মন চায় না, মন চায় না, মন চায় না, মন চায় না কেন? এই মন যে চায় না, বুঝতে হবে শয়তান তখন আমাকে কুমন্ত্রণা দিতেছে, বুঝতে হবে শয়তান তখন আমাকে ওয়াসওয়াসা দিচ্ছে, এটা বুঝতে হবে। তখন আপনি ওই নামাজ পড়তে অবশ্যই চেষ্টা করবেন নামাজ পড়তে। রোজা রাখতে মন চাচ্ছে না, শয়তান কত কিছু তুলে ধরতেছে যে তুমি সারাটা দিন যদি উপবাস থাকো তুমি কাজ করতে পারবে না, তোমার বিরাট ক্ষতি হয়ে যাবে, তোমার স্বাস্থ্যের ক্ষতি হবে, এই ক্ষতি হবে, সেই ক্ষতি হবে, শয়তান বুঝাইতেছে। আপনার যখন রোজা রাখতে মন চাচ্ছে না, নামাজ পড়তে মন চাচ্ছে না, যাকাত দিতে বলতেছে যাকাত দিও না, তোমার মাল কমে যাবে, দান সদকা করিও না, তোমার মাল কমে যাবে, শয়তান বুঝাচ্ছে। যখন শয়তান আপনাকে বুঝাবে, কুমন্ত্রণা দিবে, ওয়াসওয়াসা দিবে, তখন আপনার কাছে, আমাদের কাছে ভালো কাজগুলি ভালো লাগবে না। এই যে ভালো কাজ ভালো লাগে না, ভালো কাজ ভালো লাগে না, ভালো কাজ ভালো লাগে না, তখন বুঝতে হবে যে শয়তান আমাকে ওয়াসওয়াসা দিচ্ছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ
জবান বলেন কথা ঠিক কিনা?
জে
বলে হুজুর তাহলে এই ওয়াসওয়াসা থেকে বাঁচার উপায়টা কি?
লাইভ শুরু হয় কোনে যাবেন?
আল্লাহ এই কথাটা আমাদেরকে শিখিয়ে দিয়েছে, ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
শয়তান যখন তোমাদেরকে প্ররোচনা দেয়, শয়তানের প্ররোচনায় যখন তোমরা পরাজিত হও, তখন আল্লাহ বলছে ফাস্তাইজ বিল্লাহ, তখন শিখাইলেন যে তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাও, সাথে সাথে পড়ে নাও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির সকল বলেন আউযু
রাজিম।
রেকর্ড
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
রাজিম।
আপনার নামাজ পড়তে মন চায় না, রোজা রাখতে মন চায় না, কোরআন তেলাওয়াত করতে মন চায় না, জিকির করতে মন চায় না, মসজিদে আসতে মন চায় না, মাহফিলে যেতে মন চায় না, তখন আপনি করে বুঝবেন যে শয়তান আমাকে ওয়াসওয়াসা দিচ্ছে, শয়তান আমাকে কুমন্ত্রণা দিচ্ছে। এই কথা আপনি ধরে নিবেন, তাহলে আপনার মন চায় না কেন?
ইউটিউবে এইচডি মিডিয়া আব্দুল আজিজ।
তখন আল্লাহ বলছে যে ফাস্তাইজ বিল্লাহ, কোরআনে বলছে তোমরা আল্লাহর কাছে আশ্রয় দাও, তোমরা সাথে সাথে বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির যে বিতাড়িত শয়তান থেকে আল্লাহ আমি পানা চাই, মুক্তি চাই।
রাজিম।
তখন তুমি এটা বলো। শয়তান আমাদের পিছনে লেগেই আছে।
আমাদেরকে পথভ্রষ্ট করানোর জন্য। কোরআনের মধ্যে আসছে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম শাকিরিন। শয়তানের কথাটা, এই যে শয়তান বলে, আল্লাহ তুমি তো আমাকে পথভ্রষ্ট করলা, গুমরা করলা, আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, অবশ্যই আমি পথ পেতে বসে থাকবো, তোমার সরল পথে যেন তারা চলতে না পারে বাধা দেওয়ার জন্য। আবার বলে শয়তান, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম শাকিরিন। অবশ্যই আমি তাদেরকে আক্রমণ করব, তোমার বান্দাদেরকে। কিভাবে? সামনের দিক থেকে, পিছনের দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, চতুর্মুখী আক্রমণ করব। শয়তানের ঘোষণা হলো লা তাজিদু আকতারাহুম শাকিরিন। আল্লাহ তোমার অধিকাংশ বান্দাকে তুমি কৃতজ্ঞ পাবে না, অধিকাংশ বান্দাকে অধিক অকৃতজ্ঞ পাবে, নাফরমান পাবে। শয়তান বলছে আমি সামনের দিক থেকে আক্রমণ করব, পিছনের দিক থেকে আক্রমণ করব, ডান দিক থেকে আক্রমণ করব, বাম দিক থেকে আক্রমণ করব। এই মজবুত আক্রমণের লক্ষ্য উদ্দেশ্য হলো একটা মানুষ যেন ঈমান নিয়ে টিকতে না পারে, সে যেন ঈমান নিয়ে মরতে না পারে, এই জন্য শয়তান আমাদেরকে আক্রমণ করবে। তাহলে শয়তানের এই কঠিন আক্রমণ থেকে জবান খুলেন, আমরা বাঁচতে চাই কি চাই না? তাহলে এই আক্রমণ থেকে বাঁচবেন কিভাবে? আপনি যখন চূড়ান্ত ইচ্ছা করবেন আমি নামাজ পড়বো এই মরণ পর্যন্ত, আপনি চূড়ান্ত ইচ্ছা করেন আমি রমজান মাসের রোজা মরণ পর্যন্ত রাখবই, আল্লাহ আমাকে তৌফিক দিছে আমি আগামী বছর হজ করে ফেলবই, আমি ওই মসজিদে দান করবই। আপনি ভালো কাজের চূড়ান্ত ইচ্ছা করেন, আল্লাহ আপনাকে এই কাজটা করা এটাকে আল্লাহ সহজ করে দিবেন।
সুবহানাল্লাহ।
তবে চূড়ান্ত ইচ্ছা লাগবে। আল্লাহ তো কোরআনে ঘোষণা দিচ্ছে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা জিহাদ করবে ফীনা আমাকে পাওয়ার জন্য, আমাকে পাওয়ার জন্য যারা সাধনা করবে, আমাকে পাওয়ার জন্য যারা চেষ্টা করবে, তাদেরকে অবশ্যই অবশ্যই আমি আমার পথে পরিচালনা করব।
লানাহদিয়ান্নাহুম শব্দটা এমন একটা শব্দ হয়েছে, আল্লাহ নিশ্চয়তা দিয়ে বলছেন, এমন ভাবে কথাটা আসছে, আল্লাহ নিশ্চয়তা দিয়ে বলছেন, তুমি চূড়ান্ত ইচ্ছা করো, সাধনা করো শয়তান থেকে বাঁচা, এবং তুমি শয়তানের বাধা উপেক্ষা করার ইচ্ছা করো, আমি আল্লাহ তোমার এটাকে কি করে দিব? সহজ করে দিব।
সহজ করে
আমরা তো শয়তানের কবলে পড়ে যাচ্ছি। বলো শয়তানের কবলে কেমনে পড়তেছি? যেমন মনে করেন সুদ খাইও না, সুদের সাথে সম্পর্ক রাখিও না, এই হুকুমটা কার? গান বাজনা করিও না, হুকুমটা কার?
আল্লাহ।
মদ পান করিও না, হুকুমটা কার?
আল্লাহ।
সুদ খাইও না, হুকুমটা কার?
আল্লাহ।
মদ পান করিও না, হুকুমটা কার?
আল্লাহ।
তাহলে এখন গান বাজনা শুনি তৃপ্তি পায় এরকম মানুষ দাবি করে মুসলমান আছে না নাই?
আছে।
এরা গান বাজনা শুনি তৃপ্তি পায়। তারা মনে করে গান বাজনা শুনলে আপনার মনের মধ্যে আনন্দ আসবে। না, প্রকৃত ইমানদারেরা কোনোদিন গান বাজনা শোনার মধ্যে আনন্দ পায় না। এটা ইমানদারের নমুনা নয়। তারা মনে করে মদ পান করলে মনের ক্লান্তি দূর হবে। না, কোনোদিনও নয়। মদ পান করলে মনের ক্লান্তি দূর হবে না। আল্লাহ যেটা নিষেধ করছেন সেটার মধ্যে আমাদের মঙ্গল। তারা মনে করে সুদের সাথে জড়াইলে বহু টাকার মালিক হবো, ঘুষের সাথে জড়াইলে বহু টাকার মালিক হবো। আল্লাহ যেটা নিষেধ করছেন শয়তান বুঝাইতেছে। কিন্তু আমি আমার এই মসজিদে বহুবার বলছি, হালাল পথে আয় রোজগার করা লাগবে। আমি হালালের উপরে খুতবা দিছি একাধিকবার। অবৈধ পন্থায় যত রকমের আয় রোজগার আছে, এই আয় রোজগার দিয়ে বড় সম্পদের মালিক হতে পারবে। আমি বলছিলাম সম্পদ অট্টালিকা দিতে পারবে, সুদ দিতে পারবে না। সুদ দেওয়ার মালিক হলো আল্লাহ। সম্পদ দামি খাট দিতে পারবে, সুখের নিদ্রা দিতে পারবে না। সুখের নিদ্রা দেওয়ার মালিক হলো আল্লাহ। সম্পদ দামি দামি খাবার দিতে পারবে, জিহ্বার স্বাদ দিতে পারবে না। জিহ্বার স্বাদ দেওয়ার মালিক হলো আল্লাহ। সম্পদ দামি দামি ওষুধ দিতে পারবে, কিন্তু মৃত্যু ঠেকাইতে পারবে না। মৃত্যু ঠেকানোর মালিক কি?
আল্লাহ।
সকল কিছুর মালিক যিনি, আমরা তার হুকুম মানবো না কেন? আমরা কেন গান বাজনা শুনতেছি? এটা তো ইমানদারদের রুহের খোরাক নয়। আমরা কেন মদ পান করতেছি? মনের ক্লান্তি কাটবে একটা ভ্রান্ত ধারণা নিয়ে, এটা ইমানদারদের কাজ নয়। আমরা কেন সুদের সাথে জড়াইতেছি? এগুলি ইমানদারদের কাজ নয়। আমরা কেন ঘুষের সাথে জড়াইতেছি? এগুলি ইমানদারদের কাজ নয়। ইমানদারদের আত্মা এগুলির মধ্যে কোনোদিন শান্তি পাবে না। বলে যে শান্তি পাবে কোথায়? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
প্রকৃত ইমানদারদের আত্মা শান্তি লাভ করে আল্লাহর বিধান মানার দ্বারা, বিজিক্রিল্লাহ, আল্লাহর জিকিরের দ্বারা, আল্লাহর বিধান মানার দ্বারা। অতএব আল্লাহ আমাদেরকে তারই বিধান মানার তৌফিক দেখ, সকলে বলি আমিন।
আমিন।
আচ্ছা, একটা প্রশ্ন করি, আমরা কি পৃথিবীতে থাকার জন্য আসছি না যাওয়ার জন্য?
যাওয়ার জন্য।
জবানকে বন্ধ রাখবেন কি হিসাবে? আমরা কি পৃথিবীতে থাকার জন্য আসছি না যাওয়ার জন্য আসছি?
যাওয়ার জন্য।
তো আমরা ঈমান নিয়ে যাইতে চাই, জুমার মসজিদে আমরা ওয়াদা করি, আল্লাহর কাছে শুনাই দিই, আমরা ঈমান নিয়ে মরতে চাই। জবান খুলে কথা ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ তুমি তো সাক্ষী রইলে, আমরা ঈমান নিয়ে মরতে চাই।
আমিন, আমিন।
কিন্তু শয়তান আমাদের পিছনে লেগে আছে। একটু আগে আয়াতটা বলছিলাম, সামনের দিক থেকে, পিছন দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে আক্রমণ। দেখেন, মুকাশাফাতুল কুলুব কিতাবের মধ্যে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লিখিত, উনি একজন বড় দার্শনিক ছিলেন। উনি লিখতেছেন একটা, এই অনেক কিতাব আছে ওনার। আর মুকাশাফাতুল কুলুবের মধ্যে তার একটা ঘটনা যেমন লিখছি, আল্লাহর এক প্রিয় বান্দা, তার নাম হযরত জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি। শয়তান যে আমাদের পিছনে লেগে আছে, তার একটা উদাহরণ কেমন দেখেন। হযরত জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি মৃত্যু শয্যায় শায়িত, হুঁশ আসে হুঁশ যায়, হুঁশ আসে হুঁশ যায়, অবস্থা খারাপ। কিছুক্ষণ হুঁশ থাকে, কিছুক্ষণ থাকে না। তো এক বন্ধু পাশে এসে বলল, বন্ধু অবস্থা তোমার খুব খারাপ মনে হইতেছে। বন্ধু মৃত্যু শয্যায় শায়িত, মুখ ছিল ডান দিকে। তখন উনি যখন কলমা পড়তে বলছেন, উনি মুখটাকে ডান দিক থেকে ফিরে বাম দিকে। আবার বলতেছে, বন্ধু পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
উনি মাঝে মাঝে হুঁশ আসে, যখন হুঁশ আসলো তখন উনি বলতে পারে, উনি তখন মুখটাকে ফিরে গেল আবার বাম দিক থেকে ডান দিক। শয়তান যে লেগে আছে দেখেন। আবার বন্ধু বললো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার জন্য, বলে বলে হুঁশ যখন আসে তখন তিনি শুনে বুঝি উনি তৃতীয়বার বললেন না। তৃতীয়বার বললেন কি বন্ধু চিন্তিত হইলেন, আহা, আমার বন্ধু জীবনে কত ইবাদত করলো, মৃত্যুটা তো ভালো হইতেছে।
না।
আমি তাকে ডান দিকে ফিরে অবস্থায় বললাম পড়ো লা ইলাহা আমার বন্ধু বললো না, মুখটা ফিরে নিল।
ইল্লাল্লাহ।
এর কিছুক্ষণ পরে আবার যখন পড়তে বললাম, হুঁশ আসলো, বন্ধু বাম দিকে মুখ, বললাম লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, বন্ধু মুখটাকে ডান দিকে ফিরে নিল। এরপরে ডান দিকে ফিরানোর পরে আমার বন্ধুকে যখন আবার বললাম তুমি পড়ো লা ইলাহা তখন বন্ধু না করে দিল।
ইল্লাল্লাহ,
হায় হায় হায়, আমার বন্ধুর কি অবস্থা, বন্ধুর মন কাঁদে।
আচ্ছা, ঠিক আছে।
বন্ধু যখন কিছুক্ষণ পরে একেবারে মোটামুটি হুঁশ জ্ঞান পুরোপুরি চলে আসলো, তখন ওই অসুস্থ বন্ধু যিনি ছিলেন তিনি আল্লাহর ওলি হযরত জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি তার বন্ধুকে বলতেছে, তুমি আমাকে কি বলছিলা পড়তে? তো আমি আপনাকে তিনবার বলছি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে, কিন্তু আপনি দুইবার মুখ ফিরাইলেন এদিক থেকে সেদিক, ওই দিক থেকে সেই দিক, তৃতীয়বার আপনি আমাকে না করে দিলেন।
ইল্লাল্লাহ।
আমি কেন না করছি জানো? তুমি যখন আমাকে কলমা পড়তে বলছিলা তখন শয়তান আমার কাছে হাজির হইছে এক পেয়ালা পানি নিয়ে। কয় পেয়ালা?
এক পেয়ালা।
আর বলতেছে, হে তোমার পানির চাহিদা আছে কি? শয়তান। তখন আমি বলছিলাম, হ্যাঁ চাহিদা তো আছে। বলে পানি পান করতে পারবে এখান থেকে, তবে কথা আছে। কি কথা? তুমি বলতে হবে ঈসা নবী আল্লাহর পুত্র।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, আসতে কর। কেউ আল্লাহকে জন্ম দেন নাই, তিনি জন্ম নেন নাই, কথা ঠিক নেই?
যে
তারপর ওগুলো অবশ্যই না। এখন উনি এই তখন বলতেছে, আমাকে বলছিল এই কথা বলার জন্য, এই জন্য আমি ডান দিক থেকে মুখটা ফিরাইছি বাম দিকে। বাম দিকে যখন মুখ ফিরানোর পরে আমার হোশ আসছিল, সে আমাকে আবার বলছে, তখন আমি মুখটাকে ফিরাইছি ডান দিকে। ডান দিকে ফিরানোর পরে সে আবার বলছে তুমি এটা বলো পানি পাইবা। তখন আমি বলছি না। তাহলে এই যে মুখ ফিরাইলাম, তোমার পড়ানো কলেমা থেকে মুখ ফিরাই নাই, আমি মুখ ফিরাইছি শয়তান থেকে। জবান খুলেন, কার থেকে?
শয়তান থেকে, শয়তান থেকে।
আবার বলেন কার থেকে? তুমি শুনো, বন্ধু বলতেছে তুমি শুনো, আমি পড়ে যেতেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি শুনো। তখন তিনি কলমা পড়লেন। তাহলে হাদিসের মধ্যে আছে, শয়তান আল্লাহকে ডাক দিয়ে বলে, ইন্না শাইতানা ক্বালা ওয়া ইজ্জাতিকা ইয়া রাব্বি লা আবরাহু বিইবাদাকা মা দামাত আরওয়াহুম ফি আজসাদিহিম। فقال الرب عز وجل وعزتي وجلالي وارتفاع مكاني لا أزال أغفر لهم ما استغفروني। শয়তান বলে, আল্লাহ তোমার ইজ্জতের কসম খাইয়া বলি, তোমার সম্মানের শপথ করি বলি, তোমার বান্দাদেরকে অবশ্যই অবশ্যই পথ ভ্রষ্ট করব, গোমরা করব, যতক্ষণ পর্যন্ত তাদের দেহের মধ্যে শরীরের মধ্যে রূহ থাকবে ততক্ষণ পর্যন্ত। তাহলে শয়তান তো আমাদের পিছনে আমাদের বিরোধিতা করবে আমাদের মরণ পর্যন্ত। এই যে তার একটা জ্বলন্ত প্রমাণ হিসাবে আমি হযরত জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি জীবনী থেকে কথাটা আনলাম। তাহলে ভাইরা আমার, শয়তানের খপ্পর থেকে আমরা বাঁচতে চাই কি চাই না?
যে
শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচতে চাই কি চাই না? শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে চাই কি চাই না? আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে সহজ করে দাও, সকলে বলেন আমিন। ভাইরা আমার, আল্লাহ যেহেতু আমাদের একটা কাজ মসজিদের হওয়া দরকার, আমরা এক সময় এটা নিয়ে বলবো, যে কোনো সময় অর্থের সহসা মসজিদের দক্ষিণ পাশে আমাদের এই বাথরুমগুলির কাজ করা দরকার। তো আমরা ইনশাআল্লাহ সকলে শরীক হওয়ার চেষ্টা করব যখন কাজটা শুরু হবে, জবান করে ঠিক কিনা?
যে আমিন।
আল্লাহ কবুল করুক, আমিন। সুন্নাত ওয়াজিব।
আল্লাহ।
জানা গেলে।